পুরুষ যেমন চার বিয়ে করতে পারবে, নারীও চার স্বামী রাখবে। তাসলিমা নাসরিন বলছিল, আমার পেট আমার শরীরের অংশ, আমার পেটে বাচ্চা নিব যেখান থেকে মনে চায় সেখান থেকে, একজন স্বামী আমাকে বাচ্চা দিবে এটা হতে পারে না। এটা কেমন পেট? আমগো দেশের কুকুর নিয়ে আছে, যেখান থেকে মনে চায় সেখান থেকে বাচ্চা নেয়। এই পেট মানুষের না কুত্তির? এই কুকুরনির পেট, এটা জানোয়ারের পেট হতে পারে, পশুর হতে পারে, মানুষের হতে পারে না। তাসলিমা পশু না মানুষ? মানুষ। কেমন মানুষ? এমবিবিএস ডাক্তার। কি ডাক্তার? এমবিবিএস ডাক্তার হইয়া কেন এমন পশুত্বের আওয়াজ? একমাত্র কারণ হলো তাফাক্কুহ ফিদ্দিন নাই, দিনের বুঝ নাই। আর দিনের বুঝ না থাকার কারণ হলো কোরআনের আলোর সাথে তার কোনো সম্পর্ক নাই। ঢাকা কলেজের প্রফেসর আহমদ শরীফ, সে বলে আমি মরণ বিশ্বাস করি না, কবর বিশ্বাস করি না। ছেলে মেয়েরে বলে গেল আমি মরলে মানে কবর টবর দিবি না। ঠিকই কপাল খুলে গেছে ফেরাউনের মতো, ওরা কবর টবর হয় নাই। ছেলে মেয়েরা বাবার দেহটাকে হসপিটালে দান করে দিয়েছে, দেহ দান, আর কবর হয় নাই। তো কেমন সান কপাল যে মাইয়া বলারা যে একটু যাই কবরের পাশে দাঁড়াবে, কবরও নাই। ও আমার বাবারা, তাহলে পুরো বয়ান মনে রাখতে পারবা না, দুই তিনটা কথা মনে রাখো। এক, তোমরা দুনিয়া দুনিয়া কইরা কত উপরে গেছো, আর আমরা আখেরাত কইরা কইরা কত নিচে নামছি, হিসাব মিলাবা, এটা হিসাব মিলা একটা লাইনে যাও। নাম্বার দুই, তোমার মতো জেনারেল লাইনের মানুষগুলো যদি জেনারেল পথে থাইকা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি পারো না কেন? এটাও তুমি মিলাও। দুই। তিন নাম্বারে, মদিনা বলা নবীর আদর্শ থেকে যদি আরো ভালো আদর্শ থাকে দেখাও, আমরা নিব। কিন্তু আজও পর্যন্ত কেউ প্রমাণ করতে পারে নাই। আজকে যদি নবীর আদর্শ মতে জমিন চলতো, দুনিয়ায় মরার আগে মানুষ বেহেশত দেখা যাইত। নবীর আদর্শ কত সুন্দর, কাউকে গালি দেওয়া যাবে না, মিথ্যা বলা যাবে না, কারো হক নষ্ট করা যাবে না। নবী কেমন, কেমন নবী, কেমন আদর্শের নবী আমার। শুধু মানুষ সামনে আসতেছে কোরবানি, নবীর আদর্শ কেমন? একটা পশু জবাই করতে গিয়া আর একটা পশুর সামনে কইরো না, ওই পশু কষ্ট পাবে।
কারণ একটা পশুর কষ্ট ইসলাম বরদাস্ত করে না, সেখানে মানুষের কষ্ট কেন ইসলাম সমর্থন করবে? একমাত্র রসুল বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত আর জবান দ্বারা অন্য কষ্ট পায় না। একজনকে কথা দিয়ে কষ্ট দেওয়া হারাম, কাজের দ্বারা কষ্ট দেওয়া হারাম। কতটা সব ইসলাম সহজ, এটারে কঠিন বানায় দিছে কেউ কেউ। ইসলাম মানলেই মনে করে মানুষ মনে হয় বিপদ, অথচ ইসলামটাই হলো মানুষের জন্য নিরাপদ। দেখা হলে আগে সালাম দিবে ইসলাম, কিছু খাবে ডান হাতে খাবে, পান করবে ডান হাতে, ইসলাম। সালাম দিলে মহব্বত বাড়বে, তো শত্রুতা করবে কেন? বারবার যদি সালাম দেয় শত্রু মিত্র হয়ে যায়। তাহলে ইসলাম মানলে সালাম দিতে হবে, সালাম বাড়লে মহব্বত বাড়বে, শত্রুতা আর থাকবে, তখন আর মোবাইলে গোপন হত্যা হবে না। সালাম নাই, মহব্বত নাই। সালাম দেয় না দেয় না, এমন জায়গায় গিয়ে দেয় যারে দেওয়া জায়েজ নাই। মিস কল পাইছে আরে খালি সালাম। অথচ মাকে সালাম দাও, বাবাকে সালাম দাও, বোনকে সালাম দাও, স্ত্রীকে সালাম দাও, স্ত্রী স্বামীকে সালাম দাও, এগুলো নাই। বেগানারে সালাম দেয়, বেআই সাহেব বেআইনেরে বারবার সালাম দেয়, বউরে জীবনেও সালাম দেয় না। ইসলাম সালাম কতটা গুরুত্বপূর্ণ। আর সালাম কাবলাল কালাম, রহমতের নবীর আদর্শ, কথার আগে সালাম দাও। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা বোনেরা, এখনো ওই এলাকায় বহু মহিলারা আছে পাঁচ বেলার নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না। নাই? আছে। এরে আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না? আপনার কারণেই তো জমিনে ভালো ভালো সন্তান আছে। ভালো সন্তানগুলো ভালো মায়ের কারণেই হয়েছে। মায়ের আদর্শ ভালো তো সন্তান ভালো। জেনারেল লাইনে যত ভালো সন্তান দেখবেন মা ভালো হওয়ার কারণে। ওসি সাহেবের ব্যবহার ভালো কেন? কয় মায়ের ব্যবহার ভালো। এসপি সাহেবের ব্যবহার এত সুন্দর কেন? বলে মায়ের চরিত্র ভালো। দুনিয়ার লাইনেও ভালো সন্তান মায়ের কারণে, আখিরাতের লাইনেও ভালো ভালো সন্তান আছে মায়ের অবদান। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতে আসছেন, কালেমার দাওয়াত দিলেন, লক্ষ লক্ষ বিধর্মী মুসলমান হলো। মায়ের সামনে আনন্দ, মা বলে, বাবা আনন্দ কেন? বলে, লক্ষ লক্ষ বিধর্মী মুসলমান। মা বলে, মঈনুদ্দিন, এটা সব আমার অবদান, তোমার কিছুই না। মা এই কথা বলা মাত্র মঈনুদ্দিন বলে, মা কারণ? মঈনুদ্দিনের মা বলে, রে বাবা, আল্লাহর কসম, তুই আমার গর্ভে যখন আসছো আমি মা ঘুমাইতাম না, সারা রাত আমার মাওলার কাছে কান্না করে দোয়া করতাম, ও দয়াল মালিক, আমার গর্ভের সন্তান তোমার ওলি হিসাবে পাঠাইও। দুনিয়ায় যখন আসছো আমি মা, এই মঈনুদ্দিন, তোকে যতদিন দুগ্ধ পান করিয়েছি, আল্লাহর কসম এক ফোঁটা দুধও আমি মা তোর মুখে বিনা অজুতে দিতাম না। যেই মা সন্তানকে বিনা অজুতে দুধ দেয় না, এই সন্তান জগৎ বিখ্যাত হবে না তো কে হবে? ও যুবক, এখনো সময় আছে, তওবার দরজা খোলা। মনে মনে আল্লাহকে বলো, হে মালিক, জীবনে তো মনের জাল মিটাইয়া কম দাড়ি কাটি নাই, কম নামাজ সারি নাই, মনে চাইছে পার্কে যাব গেছি, ও আল্লাহ মনের শখ মিটায় কত গুনাহ করেছি, আজকে থেকে তওবা করতেছি, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীর আদর্শ মেনে চলবো। আল্লাহর কাছে মন খুলে তওবা করো। আল্লাহ তওবার দরজা খুলে রাখছেন। ও আল্লাহ, কত বড় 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 নাফরমান গুনাহগারকেও তো তুমি ক্ষমা করেছো, আজ আমি তোমার দরবারের গুনাহগার ক্ষমা চাই। জীবনে গুনাহ তো কম করি নাই, হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ। ও আল্লাহ, আজকে থেকে গুনাহ মুক্ত হতে চাই। তুমি রিজিকের মালিক, তুমি সম্মানের মালিক, তুমি হায়াত দেয়ার মালিক। ও আল্লাহ, আজকে থেকে তওবা করলাম, আর তোমার নাফরমানি করব না। মা বাবার দোয়া নিয়ে চলবো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, শিক্ষকের দোয়া নিয়ে নবীজির আদর্শ মেনে চলবো। অন্তরে যদি তওবার নিয়ত থাকে, আল্লাহ পাক মুহূর্তে তোমাকে কবুল করে নিবেন। জানি না কার অন্তর তৈরি হবে, জানা নাই। আল্লাহ সবাইকে খাঁটি তওবাওয়ালা জিন্দেগি দান করেন, নবীর খাঁটি আদর্শওয়ালা জীবন আমাদের দান করেন।